আসসালামু আলাইকুম everyone, welcome to Runa Cooking House. আজ আমি শেয়ার করছি দারুণ মজার একটা রেসিপি, ছোট বড় সবাই পছন্দ করবে। এটা ডিম ভাইরাল রেসিপি, ডিম মাসালা রেসিপি। তো আমরা তো নাম দিয়েছি এটাকে ডিম প্রোম্যাক্স প্রো। তো এখানে আমি ডিম সিদ্ধ করে নিচ্ছি। এক চা চামচ লবণ দিয়ে ডিমটা সিদ্ধ করে নিব। দশ মিনিট সিদ্ধ করব আর এই চুলা অফ করে এই গরম পানিতে ঠান্ডা হওয়া পর্যন্ত রেখে দিব। হাফ বয়েল করতে হবে, এটা কিন্তু বেশি সিদ্ধ করা যাবে না। আর এখানে শসা কুচি করে নিচ্ছি, একদম মিহি কুচি করে নিতে হবে। প্রত্যেকটা জিনিস খুবই মিহি কুচি হবে। আর এটা বানানোর সময় অবশ্যই বেশি করে বানাবেন, তা না হলে কিন্তু আপনার বাগেরটা অন্য কেউ খেয়ে নেবে, এতটাই মজা। তো লেবু ফালি করে নিচ্ছি, এক ফালি লেবুর রস লাগবে এটা। এখন আমি সবগুলো উপকরণ এখানে নিয়ে নেব। টমেটো কুচি, আর সবগুলো কুচি কিন্তু একদম মিহি কুচি করতে হবে সবগুলো উপকরণ। এই যে ধনিয়া পাতা কুচি, একটা পেঁয়াজ কুচি, পেঁয়াজটা অনেক কুচি করে নিতে হবে। কাঁচামরিচ কুচি, কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে তারপর কুচি করতে হবে। শসা কুচি দিয়ে দিচ্ছি এখানে, কাসন্দি এক চা চামচ, আর ভর্তি করে দু চা চামচ টমেটো সস, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। এটা কিন্তু ঝাল, টক, মিষ্টি যার যার টেস্ট অনুযায়ী সব উপকরণ বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। লেবুর রস দিয়ে দিচ্ছি। ইউটিউব চ্যানেলে যদি আপনি নতুন ভিজিট করে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটি বাজিয়ে দিবেন পরবর্তী নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো দিয়ে সাথে থাকার অনুরোধ থাকবে। গোলমরিচ দিয়ে দিলাম হাফ চা চামচ, লবণ দিয়ে দিলাম হাফ চা চামচ, সরিষার তেল দিয়ে দিলাম এক চা চামচ, চিনি দিয়ে দিলাম হাফ চা চামচ, তেঁতুলের চাটনি দিয়ে দিচ্ছি এখানে এক প্যাকেট পুরোটা দিয়ে দিলাম। টেস্টিং সল্ট দিয়ে দিলাম হাফ চা চামচ। বিট লবণটা হাতের কাছে ছিল না, বিট লবণ হাতের কাছে থাকলে দিয়ে দিবেন। বাহিরের এই মামারা যখন ডিম মশলাটা তৈরি করে তখন অবশ্যই কিন্তু এইখানে টেস্টিং সল্ট দেয়, তো সেজন্য দিলেও দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। এটা খেতে এমনিতেই অনেক সুস্বাদু হয়ে থাকে, অনেক মজা হয়ে থাকে। এটা মাখাতে মাখাতে তো আমার জিভে জল। আমি অবশ্য খেয়ে টেস্ট করে নিয়েছি আগেই।
তো ডিমটা কেটে নিচ্ছি। ডিমটা এমনভাবে কাটতে হবে যেন পুরোটা কেটে না যায়। আর ডিমের কুসুমটা দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর, ভিতরে একদম হাফ বয়েল হয়েছে, কুসুমটা একদম রানি রানি। এখন এই সালাদটা এর ভিতরে ঢুকিয়ে দিতে হবে প্রত্যেকটা ডিমের মধ্যে। আর বানানোর সময় কিন্তু অবশ্যই ডিম বেশি দিবেন, তা না হলে আপনার বাগেই কম পড়ে যাবে। আর একটা খেলে তো এটা মন মানে ভরে না বা তৃপ্তিও আসে না। আমার উচিত ছিল আরও বেশি করে বানানোর। আর এটা আমার মনে হয় ইফতারির আগে রোজার মধ্যেও কিন্তু আমরা এই আইটেমটা রাখতে পারি। ইফতারের আগে বানিয়ে রাখবো, আর ইফতারির সময় এটা খেলে সারাদিনের ক্লান্তি মানে হেল্পফুল একটা খাবার হবে। আর মুখের স্বাদও মানে স্বাদের দিকটাও কিন্তু এটা কোনো দিক দিয়ে কম না। তো দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, এটা খেতে তো মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। আজকের রিভিউ দিবে আমার বাসার আশেপাশের যে ভাই ভাবি আছে তাদেরকে খাওয়াবো, তারা কি বলে তাদের মুখেই আজকে শুনবেন এই রেসিপির রিভিউটা। আমি বিদায় নিচ্ছি, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশায় আজকের মতো শেষ।
ভাই নেন, হোসেন ভাই
বিদায়, আল্লাহ হাফেজ।
মুস্কান আমি খাওয়াই দিই ডিম প্রো ম্যাক্স। মুস্কান,
ঠিক আছে।
এই যে এই যে এই যে মুস্কান ডিম প্রো ম্যাক্স। আকরো আকরো আকরো,
এই যে পড়ছে।
ডিম নিবে মুখে? নাও আম্মু নাও।
মজা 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 খাও। আমি খাইলাম।
এই যে।
নেন, শুধু হাত দেখা যাবে, সমস্যা নেই। নেন মুস্কান আম্মু নেন।
মুস্কান নাও নাও মুস্কান খাও।
কেমন অর্ধেক খাইয়ে কিন্তু বলতে হবে
হুম, অনেক সুন্দর হয়েছে।
হুম, আলহামদুলিল্লাহ,
কেমন হয়েছে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক ভালো।
আর ডিমের সাথে একটা টক টক ফ্লেভার আছে, যেটা আরো মানে খাবার খেতে এটা একটু সুস্বাদু করে তুলছে, বিশেষ করে
এটা কি আমার জন্য? এটা আমার জন্য
এটা মুস্কানের, তুমি একটা নাস্তা নাও এখান থেকে।
সসটা।
মুস্কানের হাতে ধরতে দেন।
নাও ডিম নাও।
রে।
মুস্কান তুমি নাও,
হুম হুম, নাও।
তুমি নাও, আন্টি ভিডিও করো।
হুম, এই যে নাও।
ডিম প্রো ম্যাক্স, প্রো ম্যাক্স, ডিম প্রো ম্যাক্স।
নাও নাও। হুম,
হাই প্রেশার রোগী যদি খায় ডিম।
মুস্কান একটা ভিডিও করেন বাবু।
নাও নাও নাও।
আমু নাও, হ্যাঁ মুখে
এত
খাও
মুখে দাও।
সুস্বাদু এত সুস্বাদু খাবার খেলে হাই প্রেশার কিছু করতে পারবে না।
খাও, এদিকে আয়, এদিকে আয়, এদিকে খাও খাও
এই ডিমে কুসুম কেন?
এখানে ইয়ে নিয়ে নিতে হবে আরো, এটা নিয়ে নেন চামচ দিয়ে
আম্মু কেমন হয়েছে বলো, বলো ওয়াও।
খাও খাও আম্মু, ওইদিকে ওইদিকে।
হুম।
কয়টা করে খামু?
একটা।
হুম, আমি দুটো খাই না,
এই
আচ্ছা দুইটা খাইলে এখন জরিমানা আর কি করন যাইব, থাক খান, মজা পাইছেন।
ভালো জিনিস খাইতে হবে না।
সুস্বাদু খাবার সামনে থাকলে কি আর নিয়ম মানা যায়?
মুস্কান কেমন হয়েছে আম্মু?
তাহলে কার বাকেটটা গেল?
বলো দারুণ হয়েছে।
এই যে দিছে দিছে ও।
এই এরকম এরকম।
হাসান ভাই তো একটা খেয়ে আরেকটা খেয়ে ফেলছে। আসলে
এ মুস্কান, তোমার কিন্তু একটা।
সত্যি খুব মজা হয়েছে।
তুমি খাও, তুমি খাও।
মজা হয়েছে না?
হুম, অনেক সুন্দর হয়েছে তো।
আচ্ছা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ডিম প্রো ম্যাক্স। এই আমার দিও না, যাও।